আমরা একটা ভিডিও দেখলাম যে আপনার দোকান কি 5 তারিখের আগে ভাঙছে না পরে ভাঙছে, কারা ভাঙছে এটা আসলে?
5 তারিখের পরেই তো ভাঙছে। কারা ভাঙছে?
ইউনুসের।
ইউনুস স্যার বা ইয়েতে এখন যারা আছে তারা ভাঙছে।
মানে ছাত্ররাই?
এই এরাই হচ্ছে, এখন তো অনেক ক্ষমতায় আছে, তো তাদের ক্ষমতায় আছে বলে তাদের ইয়েতেই হচ্ছে ভাঙা হচ্ছে। এবং শেখ হাসিনা থাকাকালীন ভাঙা হয়।
তো কোটি কোটি টাকার আয়োজন,
হ্যাঁ, এত অর্থ, এত কোটি কোটি টাকা, সেটাই তো, এই জন্য তো রাজনীতি আমারও করা দরকার। কারণ তারা যদি কোটি কোটি টাকা পায় রাজনীতি করে, তাহলে এই রাজনীতি একটা বিজনেস। সো এই বিজনেসে আলাদিনের চেরাগ, ভালো মাল পানি পাওয়া যায়, তাহলে এই জন্যই আমি একটা নতুন করে একটা দল গঠন করতে চাচ্ছি।
এখানে চলে আলামিন।
হ্যাঁ, বললামই তোরে ভাই, কেউ বাদ যাবে না। ফকিন্নি ফকিন্নি, বড় লোক ছোট লোক সব থাকবে, সব থাকবে, এখানে কোনো ভেদাভেদ নাই।
সবাই থাকবে। মানে এটা কি ছাত্রদের দলকে হিংসা করে দল গঠন করতে চাচ্ছে?
আমি ছাত্রদের দল এখানে আসলো কেন? ছাত্র দলে আমার কাছে টাইম নেই। ওরা দল করলো না বল করলো না মরলো, I don't care, এগুলো দেখার টাইম নেই। আমি চাচ্ছি আমি একটা নতুন করে দল গঠন করব, এটা আমি প্রচার প্রচারণাও শুরু করব, দেখা যাক কতদূর আগাতে পারি।
শুরু করে দিবেন আর কি।
হ্যাঁ,
বলেন একটু, এ ভাই বলেন।
একটা রাজনৈতিক দলকে তো সরকার পৃষ্ঠপোষকতা করতে পারে না।
টাকা হলে সবই সম্ভব। ওই যে মানুষ বলে না, মানি is second god, টাকাই সবকিছুর মূল্য দেয়। আপনার মাথায় তেল আছে, আপনাকে সবাই তেল দিবে। আপনার মাথায় তেল নাই, কেউ তেল দিবে না।
আপনারা যদি এখন মূল্যায়ন করে নতুন করে এই যে
আমার মাথায় তেল থাকলে সবাই আমাকে মূল্যায়ন করবে।
নতুন দলে যদি ইনভাইট করে তখন যাবেন নাকি?
নো, আমি নতুন দলে কেন যাব? আমি তো এটা কখনো চাইনি এবং আমি তো এটা তাদের কাছে কখনো আশা করিনি। কারণ আমরা চেয়েছিলাম যে সরকার গেলে মানে হয়তো বিএনপি আসবে বা কিছু এরকম কিছু চিন্তা ভাবনা করছি, কিন্তু আমরা তো হচ্ছে মানে চাইনি যে হচ্ছে ওরা দল গঠন করবে।
এই ক্ষেত্রে লাভলি আপা, আপনি সর্বশেষ যেটা বলবেন যে বিএনপির আসলে এখানে করণীয় কি কি থাকতে পারে বা আপনার কি মনে হয় একজন নাগরিক হিসেবে?
বিএনপি আসলে আমি ছোট থেকে বিএনপি দেখি নাই। বিএনপি বলতে বিএনপি যখন ছিল তখন আমি ছোট ছিলাম।
বিএনপিকে তো আপনি ভালোবাসেন, আমরা জানি যে।
বিএনপি যখন ছোট ছিল আমি না, বিএনপি আওয়ামী লীগ দুইটাকে আমি ভালোবাসি। কি জন্য ভালোবাসি? কারণ আমার 14 গোষ্ঠীর মধ্যেই এই দুই দলের সম্পৃক্ত আছে, তো এইটার জন্য হচ্ছে সম্পৃক্ত আছে, তো এটার জন্য হচ্ছে আমি হচ্ছে দল হচ্ছে আমার কাছে হচ্ছে বিএনপি আওয়ামী লীগ দুটোই আমার কাছে ভালো। এবং যদি বিএনপি আসে তাহলে বিএনপিকে ভোট দেবো, আর যদি আওয়ামী লীগ আসে আওয়ামী লীগকে ভোট দেবো।
আচ্ছা, যে চলচ্চিত্রের অনেকেই।